হাই ফ্রেন্ডস, আমি Arpita, Arpita's kitchen and daily ব্লগে আপনাদের অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আমি খুব ভালো আছি, আশা করি আপনারা সবাই খুব খুব ভালো আছেন। আজকে চলে এসেছি একদম অন্যরকম একটা ভিডিও নিয়ে। আমি আশা করব আমার সমস্ত বন্ধুরা প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন আর একটা সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। আজকে চলে এসেছি একটা অন্যরকম জায়গায়, বলতে পারেন একটা আবেগপ্রবণ জায়গায়, একটা ভালো লাগার জায়গায়, একটা ভালোবাসার জায়গায়, একটা ইচ্ছে পূরণের জায়গায়, একটা স্বপ্ন পূরণের জায়গায়। কী ইচ্ছে কী স্বপ্ন হয়তো আপনারা একটু একটু কেউ কেউ আন্দাজ করছেন। যাই হোক, আমি ভিডিওতে বেশি কিছু বলবো না, শুধু একটাই কথা বলবো যে আপনারা ভালোবেসে যান, ভালোবাসুন, বেশি বেশি করে সাপোর্ট করুন। আপনাদের ভালোবাসায় যেন আমি এইভাবে স্বপ্ন পূরণ করতে পারি, আর ওপরওয়ালার কৃপা যেন থাকে, তাই না? ওই যে বলে না, নারী তোমার বাড়ি কই। <laughs> আমি আর কিছু বলছি না। আমি এখানে এসেছি, এটা হচ্ছে গোদরেজের একটা সোসাইটি। লোকেশান আমি কিছু বলছি না, কারণ অনেক রকম প্রবলেম হয়, সেই জন্য আমি বলতে পারছি না। ঠিক একটা দিন সময় আসবে, তখন আমি ডিটেলসে সবটা বলবো, তাই না? আর এখানে এসে মেয়ে আবার স্লিপ দেখতে পেল, ওর ভীষণ পছন্দের স্লিপ চড়া, মানে ভীষণই পছন্দ করে। একদম টং টং করে উঠে পড়লো স্লিপে। আমিও পাশ থেকে চেঁচাচ্ছি, ভয় পাচ্ছি ল্যাডারগুলো কতটা ডিস্টেন্স, আমি ভয় পাচ্ছি যদি ও পড়ে যায় ওই ফাঁক দিয়ে কী হবে, কিন্তু ও তো শুনবে না, ও একটু এনজয় করেই নেবে। একটা ছোটোখাটো বাচ্চাদের পার্ক টাইপের। আর ভিডিওটা শেয়ার করছি, আপনাদের কেমন লাগছে আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। আমি এখানে এসেছিলাম গত রবিবার দিন, খুব ভালো লেগেছে। সম্পূর্ণ ভিডিওটা আমি শেয়ার করছি না এখানে, আমার আর একটা চ্যানেলে সেটা আমি শেয়ার করে রেখেছি, পরে জানাবো সেটা। আর যতটা এখানে পারছি ততটাই শেয়ার করছি। কিভাবে কাটালাম রবিবার সন্ধেবেলাটা, আমরা চারজনে মিলে কোথায় গেলাম, কিভাবে ঘুরলাম। এটা একটা খুব ভালো জায়গা, অনেক বড় সোসাইটি, অনেক বড়। সম্পূর্ণটা ঘুরিয়ে দেখানো আমার পক্ষে এই মুহূর্তে সম্ভব না, কারণ আসতেই আমার অনেকটা লেট হয়ে গেছে। অলরেডি এখন সন্ধে হয়ে গেছে, আমাকে আবার মুকুন্দপুর কলকাতায় ফিরতে হবে। সেই জন্য যতটা সম্ভব আমি ঠিক ততটাই দেখাচ্ছি, আপনারা দেখুন, পাশে থাকুন, কেমন?
হয়ে গেল আমাদের কাজ, এখানে যেটুকু ঘোরার কাজ ছিল। কাজ বলতে তেমন কিছু না, আমরা জাস্ট একটু ঘুরে নিলাম। সবটা ঘুরতে পারিনি, সবটা কভার করা সম্ভব না, তার জন্য হাতে অন্তত 4 ঘন্টা টাইম লাগে। আর এখন রাত হয়ে যাচ্ছে, নিশ্চয়ই আবার আগামী কোনো দিন আমি সম্পূর্ণটা ঘুরিয়ে আপনাদের দেখাবো। আর এখন আমরা রওনা হয়ে যাচ্ছি স্টেশনের উদ্দেশ্যে। সম্পূর্ণ ভিডিওটা জুড়ে থাকুন, খুব ভালো লাগবে। স্টেশনে চলে এসেছি, একটু ঠাকুর পুজোর ফুল নিলাম।
কলা তো নেওয়া হলো না, অতিরিক্ত দাম, সেটা তো আপনারা শুনলেনই। মানে কলকাতা মার্কেটের থেকেও দামটা অনেকটা হাই। যাই হোক, আমার ফ্ল্যাটের নিচে সুফল মার্কেট আছে, ওখান থেকে নিয়ে নেবো। চারজনা ট্রেনে উঠে পড়েছি আর ট্রেনে বসেও পড়েছি। ট্রেনে অনেক জায়গা, দুটো ট্রেন বদল করতে হবে। এখান থেকে যাব শিয়ালদা, শিয়ালদা থেকে যাব আমার লোকেশনে। আর এই যে দাদাটা উঠেছে, উনি চোখে দেখতে পান না, ওনার মাও আছে সাথে। এত সুন্দর অপূর্ব গান করছে, গানটা আমি দিতে পারলাম না, মানে মুগ্ধ হয়ে গেলাম ওনার গানে। গানটা ফুল রেকর্ড করে রেখেছি আমি নিজে বারবার শুনবো বলে, আপনাদের সাথে আমি শেয়ার করতে পারলাম না। মানে মন ভরে গেল যে ভগবান একদিকে যেমন ওনাকে নিয়ে নিয়েছেন অনেক কিছু, আবার একদিকে ওনাকে অনেক কিছু দিয়েছেনও, তাই না? অসম্ভব সুন্দর একটা গলা, অসম্ভব সুন্দর গলা। জানি না এটা কপিরাইট আসবে কি না, সেই জন্য আমি ভয়ে দিইনি। আমরা নেমে পড়েছি আমাদের লোকেশনে, আর স্টেশনের পাশেই বাজার। বাজারে আমরা বাজারের গন্ধ পাবো আর বাজারের মধ্যে ঢুকবো না তা তো হয় না। চলে এসেছি আবার বাজারের মধ্যে, তেমন কিচ্ছু নেব না, এখান থেকে একটু এঁচোড় নিলাম আর কিছুটা বেগুন নিলাম। বেগুনটা এখন শীতে যে বেগুনটা উঠছে খুব ভালো লাগছে, বেগুন ভাজা, বেগুন পোড়া বা বেগুনের যে কোনো রেসিপি খেতে খুবই ভালো লাগে। ওই জন্য বেগুন দেখলেই আমরা নিয়ে নিই, নিয়ে নেওয়ার চেষ্টা করি। শীতকালে বড় বড় বেগুনগুলো খুব ভালো পাওয়া যায়।
এখান থেকে সোজা চলে যাব আমি আমার ঘরে। সমস্ত বন্ধুদেরকে বলবো সারাটা দিন বা পুরো ভিডিওটা জুড়ে আমার সাথে থাকার জন্য আপনাদেরকে অনেক ভালোবাসা, ধন্যবাদ। এইভাবে আমার পাশে থাকবেন, সাপোর্ট করে যাবেন, সাহস জুগিয়ে যাবেন। মাঝে মাঝে খুব মন খারাপ হয়, ভাবি নেক্সট ডে আর ভিডিও দেব না, কিন্তু আমি চাইছি আপনাদের মন জয় করতে। জানি না পারবো কি না, সবাই তো বলছে চেষ্টা করো, ঠিক পারবে, সেই জন্য আবার চেষ্টা করে যাচ্ছি। জানি হয়তো একদিন পারবো। পিছনের 6 মাস আমার কাছে খুব কঠিন ছিল, সেই জায়গাটা আমি করতে পেরেছি। আশা করি আগামী 6 মাস পরেও আমি সেই জায়গাটা করে নিতে পারবো।